আজকে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হলো না, সংসারে আপনি অশান্তি কমাবেন কি করে? দেখুন, অশান্তি সংসারে দুটো কারণে হয়। দুটো কারণে বলতে একটা স্বভাবজনিত কারণ, একটা হচ্ছে অভাবজনিত কারণ। যে সংসারে আর্থিক অভাব আছে সেখানে একটু অশান্তি লেগেই থাকে। ভাই ভাই সম্পর্ক খারাপ, আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক খারাপ, মা ছেলের সম্পর্ক ভালো নয়, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো নয়। আবার কোনো কোনো অশান্তি হয় স্বভাবজনিত কারণে, কারো স্বভাবটাই খারাপ, প্রত্যেক সময় সে অশান্তি করে থাকে। তো আমার আজকের উদ্দেশ্য যে এই অশান্তি কী করে সংসারে কমানো যায়, কারণ প্রতিটা সংসারে এটা একটা মূল ভাইটাল বিষয়বস্তু। কিছুতেই অশান্তি কমে না। যদি একান্নবর্তী পরিবার হয় তাহলে সেখানে অশান্তি কিছু না কিছু লেগেই থাকে। কী লেগে থাকে না, ভাই ভাই সম্পর্ক খারাপ, স্বামী স্ত্রীর সম্পর্ক খারাপ, জায়ে জায়ে সম্পর্ক খারাপ, যা ননদের মধ্যে সম্পর্ক ভালো নয়। এই যে সম্পর্ক যে খারাপ হয়ে যাচ্ছে তার কিছু কারণ আছে। দেখুন, যাকে বলছে তুই আমার সাথে কথা বলবি না বা তুমি আমার সাথে কথা বলবে না, শাশুড়ি বৌমাকে বলছে ও কেন এই কথাটা আমাকে বললো, আমি ওর সাথে কথা বলবো না, বা বৌমা বলছে আমি ওনার সাথে কথা বলবো না। এই যে কথা কাটাকাটি, এই যে মনোমালিন্য, এখান থেকে কিন্তু অশান্তির সূত্রপাত হয়। তো এই অশান্তিটাকে আপনি কাটাবেন কি করে? প্রথমত বুঝতে হবে যে ভুলটা কার হচ্ছে। ভুলটা যদি কেউ বুঝতে পারেন তাহলে কিন্তু অশান্তি অনেকাংশে কেটে যাবে। এটা একটা কারণ। ধরুন শাশুড়ি ভুল হয়েছে, বৌমা সেটা শুধরে দেবে, বা বৌমার ভুল হয়েছে শাশুড়ি শুধরে দেবে। অনেক সময় কী হয়, এই মানে ভুল বোঝাবুঝির কারণে কিছুটা অশান্তির সৃষ্টি হয়। এই ভুল বোঝাবুঝিটা থেকে দূরে থাকতে গেলে আপনাকে এই পরস্পরের সঙ্গে একটু কথা বলতে হবে, ভালোভাবে ভদ্রভাবে কথা বলতে হবে। সবসময় রেগে মেগে কথা বলা নয় যে এরকম ও আমার সাথে কথা বলছে না বা আমি ওর সাথে কথা বলবো না, ও আমি ওর মুখ দেখতে চাই না, এই যে কথাগুলো বলে এগুলো কিন্তু খুব খারাপ। আপনি বাইরের লোকের সঙ্গে কথাটা বলতে পারেন, কিন্তু সংসারে থেকে আপনি সংসারের লোকের সঙ্গে এইভাবে ব্যবহার করতে পারেন না। এতে কিন্তু সংসারে অশান্তি লেগেই থাকবে, সংসার টিকবে না, সংসার অচিরেই ভেঙে যাবে। যদি সোনার সংসার হয়, আপনার মা বাবা যদি হাতে করে সংসার করে দিয়ে যায়, স্বামী স্ত্রী পুত্র নাতি নাতনি সংসার, সংসার কিন্তু বেশি দিন টিকবে না। সংসার করতে গেলে কিছু জিনিস অবলম্বন করতে হয়, কিছু পন্থা অবলম্বন করতে হয়। আর যদি একে অপরের সঙ্গে থাকতে হয়, সংসার একার দ্বারা হয় না। সংসার কিন্তু সবাই এক একটা পার্ট জানেন, সবাই মিলে একটা সংসার তৈরি হয়। এই সংসারের মধ্যে আপনার শরীরের পার্টসের মতো কেউ একজন কোমর হয়, কেউ একজন হাত হয়, কেউ একজন চোখ হয়, কেউ একজন লাংস হয়, উদাহরণস্বরূপ বললাম। এক্ষেত্রে দেখবেন যে সংসারে এই যে পরস্পরের মধ্যে মিলটা রয়েছে, সেই সংসারে যেন কোনোদিন অশান্তি হয় না। পরস্পরের বোঝাপড়া, পরস্পরের আতিথেয়তাতেই সংসার টিকে থাকে। কিন্তু তাই সংসারে টিকে থাকতে গেলে এই মূল মালিন্যকে দূর করে আপনাদের কি করতে হবে না, আপনাকে এক হয়ে থাকতে হবে। চট করে রেগে যাওয়া নয়, সব কিছু বুঝে শুনে কথা বলা বা কেউ কারোর উপর হিংসা করা নয়, এর থেকে কিন্তু সংসার ভাঙন ধরে। তো এই জিনিসটাকে আপনাদের খেয়াল রাখতে হবে। সমস্যা যেটা প্রত্যেক সংসারেই থেকে থাকে, ইগো। এই যে আমি ওর থেকে বড়, আমি ওর থেকে বেশি রোজগার করি, ওর থেকে আমার অবস্থা ভালো, আমি ওর থেকে বেশি সুন্দর দেখতে, আমি ওর থেকে শিক্ষিত বেশি, আমি ওর থেকে গুণবান বেশি, এই জিনিসগুলো থাকলে কিন্তু সংসারে কোনোদিন সফলতা আসে না, সংসারে অশান্তি লেগেই থাকে। সংসারেতে কোনোদিন ইগো আনতে নেই। ইগো করুন বাইরের লোকের সঙ্গে, আপনার অফিসের বসের সঙ্গে, আপনার কলিগের সঙ্গে, যেখানে আপনার উন্নতি হবে সেখানে আপনি ইগো দেখান। আর সেখানে আপনি যদি আপনার যোগ্যতা প্রমাণ করতে না পারেন, দক্ষতা অনুযায়ী কাজ করতে না পারেন, আপনার ডিমোশন হবে। কিন্তু সংসারে সেটা খাটে না। তাই ইগোটাকে আপনি সংসারের বাইরে রাখলেই ভালো হয়। ইগো যে সংসার ঢুকে গেছে জানবে সে সংসারে ভাঙন শুরু হয়ে গেছে। তাই ইগো থেকে নিজেকে বেরিয়ে আসতে হবে। ভাই বোন, স্বামী স্ত্রী, বাবা মা, আত্মীয় স্বজন, এদের সঙ্গে কোনো ইগো নিয়ে কথা বলবেন না। ইগো একটা এমন জিনিস, এতে আপনার শরীরের মধ্যে অহংকার এসে যায়। অহংকার কিন্তু জানবেন পতনের মূল। এরকম বহু উদাহরণ আছে যে অহংকার করেছে তার পতন হয়েছে। তাই সংসারে ইগোটাকে ত্যাগ করুন। ইগো ত্যাগ করলে দেখবেন সংসারে শান্তি ফিরে আসবে। একে অপরের সঙ্গে আপনি ব্যবহার করবেন, সহজভাবে ব্যবহার করবেন, প্রত্যেকের অভাব অভিযোগটাকে বোঝার চেষ্টা করবেন, সেটাকে বুঝে কাজ করার চেষ্টা করবেন, সমবেত হওয়ার প্রচেষ্টা। এই যে সমবেত হওয়ার প্রচেষ্টা করলে কিন্তু আপনার ইগো প্রবলেম আপনাদেরকে দেখবেন সরে যাবে। সবাইকে সাধারণ মনে করুন, আপনিও মানুষ, সেও মানুষ, আপনি বিধাতার সৃষ্টি, সেও বিধাতার সৃষ্টি। হতে পারে আপনার ভাগ্যবল আপনি একটু উঁচু র্যাঙ্কে রয়েছেন, হতে পারে আপনার পয়সা বেশি, তা বলে আপনি অপরকে ছোট করতে পারেন না। সংসার কিন্তু একজনকে নিয়ে হয় না। আপনি বাবা মার সন্তান, আপনার ভাইও বাবা মার সন্তান। তাই সংসারে কোনোদিন ইগো ঢোকাবেন না। ইগো ঢোকালে কিন্তু সংসার শেষ হয়ে যাবে। পয়েন্টে আসি। দেখবেন কিছু কিছু লোক আছে বাইরে থেকে আপনাকে সংসারে ইন্ধন যোগায়, যাতে ওই সংসারে অশান্তি লাগুক। এতে কিন্তু আপনার যদি কোনো বিবাহিত বোন থাকে, ধরুন তার স্বভাব চরিত্র খারাপ, সে একটু এক্সট্রোভার্ট, বেশি বকে বা একটু বেশি বুদ্ধিদীপ্ত কথাবার্তা বলে, লোককে একটু উপদেশ দিতে চেষ্টা করে, নিজেকে একটু হাম্বুড়িয়ে ভাব, আপনার তার বিয়ে হয়ে গেছে, বাবা মা তাকে বিয়ে দিয়েছে, এই বিয়ে হয়ে যাওয়ার পর সে পরগোত্র হয়ে গেল, সে যদি এসে আপনার সংসারে নাক গলায় না আপনার সংসারের সমস্যা মেটানোর জন্য, তাহলে কিন্তু সেটা কিন্তু খুব সুখকর হবে না। আপনার স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হবে, আপনার ভাইয়ের সঙ্গে আপনার বউয়ের সম্পর্ক খারাপ হবে, আপনার বউয়ের সঙ্গে ভাইয়ের বউয়ের সম্পর্ক খারাপ হবে, আপনার মায়ের সঙ্গে হবে, এরকম নানাবিধ সমস্যা লেগেই থাকবে। তাই কোনো আউটসাইডারকে আপনার সংসারে প্রশ্রয় দেবেন না। তাকে কিন্তু উচিত কথা বলে দিন, দেখ তোর বিয়ে হয়ে গেছে, তুই আমাদের সংসারে অশান্তিতে কান লাগাবি না, তুই আলাদা, আমরা আলাদা, আমরা আমাদের সমস্যা নিজেরাই মেটাতে পারবো, তোকে এসে ইন্ধন যোগানোর দরকার নেই। এটা স্ট্রেট কাট মুখের উপর বলে দিন, দেখবেন সে হয়তো কিছুটা মনক্ষুণ্ণ হবে, কিন্তু এতে আপনার উপকারে লাভ হবে।
আপনি কিন্তু নিশ্চিন্তে আপনার সংসারের সমস্যা মেটাতে পারবেন। কিন্তু সে যদি আপনাকে ইন্ধন যোগায়, অমুক বৌদিকে দেখতে ভালো, অমুক বৌদি বড় লোকের মেয়ে, অমুক বৌদি একটু হেল্প করে বলে তার পরে কথা বলা, বা অমুক বৌদি করতে পারছে না বলে তার এগেনস্টে কথা বলা, এটা করে আপনাদের কান ভাঙানো, এটা কিন্তু সংসারে সুখকর নয়। তাই কোনো আউটসাইডারকে আপনার সংসারে পাত্তা দেবেন না। সবথেকে লাস্ট পয়েন্ট বলবো না, প্রয়োজন বুঝে নিজেকে চুপ করে যাওয়া। যেখানে দেখবেন তর্ক বাড়ছে, অযাচিত তর্ক বাড়ছে, আপনার কথা শুনছে না বা তার কথাও আপনার ঠিকমতো মনে হচ্ছে না, যদি বুদ্ধিমানের কাজ হয় সেখানে চুপ করে যান। কিছুক্ষণ চুপ করেই তাদের বলুন যে তোমাদের কি কথা বলা হয়ে গেছে, তাহলে আমি দুটো কথা বলি, বলে আপনার বুদ্ধিদীপ্ত কথাটা তাদের মধ্যে বলুন। দেখবেন তারা অনেকে বুঝে গেছে যে আপনি বুদ্ধিমান, আপনি বিচক্ষণ, আপনি এর সমাধান চান, আপনি কিন্তু সমস্যাটা বাড়ুক চান না। তাই নিজের বুদ্ধিতে সংসারে অশান্তিকে এইভাবে আপনি থামাতে পারবেন। অযথা কিন্তু ঝগড়া করে, অযথা কিন্তু লোকের উপর পা তুলে ঝগড়া করে সংসারে কিন্তু শান্তি ফিরে আসে না। সংসারে শান্তি ফেরাতে গেলে সমবেত প্রচেষ্টার প্রয়োজন হয়। আপনি ভালো তো জগৎ ভালো। আর সংসারে দেখবেন কোনো লোক দেখবেন পারফেক্ট নয়, আমাদের কোনো মানুষই আমরা পারফেক্ট নয়। যদি পারফেক্ট হতাম তাহলে আমরা ঈশ্বর হয়ে যেতাম। তাই প্রত্যেকের মধ্যে কিছু না কিছু খুঁত আছে, সেই খুঁতটাকে মানিয়ে নেওয়া, এই যে অ্যাডজাস্টমেন্ট, তবে কিন্তু সংসারে জানবেন বাস বাঁধে। যে সংসারে জানবেন অ্যাডজাস্টমেন্ট আছে, সেই সংসারে যাবেন মা লক্ষ্মী বসবাস করে। মা লক্ষ্মী কিন্তু একদমই এইসব পছন্দ করে না। সংসারে অশান্তি হচ্ছে, এ একে মারছে, ও ওকে গালাগালি মন্দ করছে, সেখানে সংসারে মা লক্ষ্মী একদমই থাকেন না। একবার যদি মা লক্ষ্মী চলে যায় সংসার থেকে, তার মানে সেই সংসারে কোনোদিন শান্তি ফিরে আসে না। আজকালকার প্রত্যেক সংসারে দেখতে পাওয়া যায় যে ভাই ভাই ঝগড়া, যায় যায় মিল নেই, মা বাবার সম্পর্ক ভালো নয় বা ছেলেমেয়ের সঙ্গে সম্পর্ক ভালো নয়। ধরুন বাড়ি একটা ছেলে, সে একটা ভুল কাজ করছে, সে ইয়ং ছেলে, অ্যাডাল্ট ছেলে, সে ভুল কাজ করতেই পারে, এখনকার জেনারেশন ছেলে, তাকে অযথা মারপিট না করে, গালাগালির মধ্যে না দিয়ে, তার মনে আঘাত দিয়ে কোনো কথা না বলে তাকে ডেকে এনে বোঝানো যে এটা কেন করছিস, এটা করলে তো বাবা মার মাথা হেঁট হবে বা এটা করলে তো ভবিষ্যৎ অন্ধকার হবে। ঠিক আছে, যারা এগুলো পালন করতে পারেন তারা কিন্তু মনে করি তাদের সংসারে অশান্তি অচিরেই কেটে যাবে। আর যারা চান সংসারে অশান্তি চলতেই থাকুক, একে অপরকে হিংসা করুক, তাদের জন্য ভিডিওটা নয়। আপনাদের অনুরোধ, যদি সংসারে শান্তি রাখতে চান, সংসারে শান্তি ফেরাতে চান, এখনকার যুগে কিন্তু জানবেন একান্নবর্তী পরিবার দেখতেই পাওয়া যায় না, অথবা পাশাপাশি থাকলেও কেউ কারো মুখ দেখা দেখি নেই। জানবেন পৃথিবী থেকে সবাইকে আমাদের একদিন চলে যেতেই হবে। তাই চলে যাওয়ার আগে সম্পর্কটাকে খারাপ করবেন না, কারণ মানুষ বেঁচে থাকে জানবেন তার ব্যবহার দিয়ে, তার কাজে। কেউ কারোর রূপ নিয়ে অত অহংকার করতে নেই, শিক্ষা নিয়ে, আভিজাত্য নিয়ে অহংকার করবেন না, কারোর অহংকার করবে না কিছু নিয়ে, অর্থের অহংকার করবেন না কোনোদিন। দেখবেন যাতে ভগবান তুষ্ট হন না। কারণ পৃথিবী থেকে আলটিমেট আমাদের চলে যেতে হবে খালি হাতে, খালি হাতে এসেছি, খালি হাতে যাবো। তো কিসের অহংকার, কিসের এত ইগো? সব ইগো তো ওই 4 ফুট বা 2.5 ফুট ঘরেতে শেষ হয়ে যাবে। তাহলে কিসের জন্য আমাদের এত লড়াই? আলটিমেট রেজাল্ট যখন জিরো, সেই যখন আমাদের পৃথিবী থেকে চলে যেতেই হবে, কেউ কেউ হয়তো এক বছর বেশি বাঁচবো, কী লাভ হবে আখেরে? ছেড়ে আমাদের চলে যেতেই হবে। তাই ছেড়ে যাওয়ার আগে ভালো কাজ করে যান, একে অপরের সঙ্গে সম্পর্ক ভালো করে যান, যাতে মরে যাওয়ার পরেও আপনার নামটা তার মুখেতে, তার বুকের মধ্যিখানে লেখা থাকে। তাই আমার এই চারটি পয়েন্ট যদি আপনারা মনে রাখতে পারেন না, আমার 100% গ্যারান্টি আপনাদের, আপনাদের সংসারে শান্তি ফিরবেই ফিরবে। দেখবেন আপনি মিলিয়ে নেবেন, সকাল থেকে উঠে যদি আপনি চারটি বিষয় মেনটেন করে চলেন না, আপনার সংসারে শান্তি ফিরবেই ফিরবে।